উচিত লেটমি বি ভেরি ক্লিয়ার যখন আমি অধিনায়ক হিসেবে পতাকা বৈঠক করলাম আমি বিএসএফ এর কাছে দুইটা রিকোয়েস্ট করেছি সেটা হচ্ছে যেহেতু ভারতীয় জনগণ বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে এই ভারতীয় জনগণ সীমান্ত এলাকা থেকে সরিয়ে নেওয়ার জন্য এবং শূন্য লাইনে বিএসএফ এর অতিরিক্ত জনবল মোতায়েন ছিল এই বিএসএফ অতিরিক্ত জনবল মোতায়েন সরানোর জন্য আমার রিকোয়েস্ট কিন্তু পাঁচ মিনিটের মধ্যে ভারতীয় বিএসএফ এবং তাদের জনগণ আমার রিকোয়েস্ট শুনেছে ইন দি কাউন্টার পার্ট আমি বাংলাদেশের জনগণ যারা ছিল মেম্বার এবং চেয়ারম্যান এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আমরা সবাই মিলে আমাদের বাংলাদেশী জনগণকে রিকোয়েস্ট করেছি যে তোমরা সীমান্ত এলাকা থেকে সরে যাও এই মানুষের ফসলের ক্ষতিকরণ ওরা শুনেছে বাট ইট টুক টু আওয়ার দুই ঘন্টা সময় নিয়েছে বাই দিস টাইম এই এলাকার কৃষকের ধানের জমি বা বিভিন্ন ফসলের জমি একেবারে ম্লান করে দিয়েছে তো এটা আমাদের আলটিমেটলি আমাদের দেশের ক্ষতি সীমান্ত এলাকায় উত্তেজনা হলে আলটিমেটলি এই এলাকার কৃষকের ক্ষতি হচ্ছে তো এই এলাকায় যেন উত্তেজনা না হয় উত্তেজনা প্রশমিত করার জন্য তা আমরা কাজ করছি এবং বর্ডার এটি আমাদের কাজ যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বিজিবি উই আর ট্রেন ফর দে তাই বলে এখন যারা এই কাজগুলি আমাদেরকে করতে দেন আমাদের সহযোগিতার জন্য এলাকার জনগণ আছে আমরা জনগণের সাথে কাজ করছি এখন বর্তমানে আমরা যেটা করছি আমরা এলাকায় এলাকায় যে মতবিনিময় সভা করছি আমাদের জনগণ যেন নিরাপ নিরাপত্তার সাথে কাজ করতে পারে এবং পরিস্থিতি যেন আমরা এই স্বাভাবিক অবস্থাটা কন্টিনিউ করতে পারি ধন্যবাদ ভাই হ্যাঁ লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে এই এইটার ব্যাপারে আমরা যখন Protest করেছি এই গ্রামবাসী সব আমরা এলাকাবাসী সব বিজেপি Protest করেছি এটা কাজটা বন্ধ হয়ে গেছে এবং এই ব্যাপারে বাংলাদেশের উচ্চ পর্যায়ে মরনিarashtra উপদেশটা করতে গিয়ে ব্রিফিং করা হয়েছে আপনি আর কি উচ্চ পর্যায়ে গিয়েছেন যে যেহেতু এটা উচ্চ পর্যায়ে আছে ওই ব্যাপারে কোনো সমস্যা নাই এখন যেহেতু এই ঘাস কাটা আর কাটাকে কেন্দ্র করে এটাকে তো আরও আমরা উত্তজনপরিবেশ সৃষ্টি করতে পারি এবং যেহেতু একদিনের মধ্যে এটা প্রশমিত হয়েছে এখন সীমান্তে বিএসএফ এবং বিজিবি আমরা টহল করছি পরিস্থিতি খুবই স্বাভাবিক আমরা আমরা এই এই স্বাভাবিক পরিস্থিতিটা কন্টিনিউ কন্টিনিউ করতে চাই করার জন্য জনগণ আমাদের পাশে আছে জনগণের সাপোর্ট নিয়ে আমরা কাজ করতে চাই বর্তমান পরিস্থিতি অলরেডি নজরদারি আমাদের বৃদ্ধি করা আছে আপনারা দেখছেন দিনে এবং রাতে আমাদের টহল কার্যক্রম চলমান আছে থ্যাংক ইউ